কথায় আছে, পাপ ছাড়ে না তার বাপকেও, হলেও তাই। ইসরায়েলের পাপের খরা এতটাই পূর্ণ হয়েছে যে এখন সে পাপের আগুনেই পুড়ছে নেতানিয়াহুর দেশ। একইভাবে যুক্তরাষ্ট্র, হাজার হাজার গাজাবাসীর আর্তনাদ, স্বজন হারানোর ক্ষোভেই যেন এখন পুড়ছে এই দুই দেশ। এ যেন প্রকৃতির এক মধুর প্রতিশোধ। ভয়াবহ দাবানলে পুড়ে ছাই হচ্ছে মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত নেতানিয়াহুর দেশ। তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে জ্বলছে দেশটির বেশ কয়েকটি শহরে। ভয়াবহ আগুন ছড়িয়ে পড়েছে প্রান্তর থেকে প্রান্তরে। এসব শহরের বাসিন্দাদের ইতোমধ্যে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে। আগুনের কারণে শহরের সড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। লাইনের কাছে আগুন লাগায় ট্রেন চলাচলও বন্ধ করে দেওয়া হয়েছে। এমন অবস্থায় দিশেহারা নেতানিয়াহু অ্যাডহক কমান্ড সেন্টারে জরুরি বৈঠকে অংশ নিয়েছেন। গত বুধবার রাতে আনাদোলুর এক প্রতিবেদনে উঠে আসে এসব তথ্য। ওই প্রতিবেদনে বলা হয়, মধ্য ইসরায়েলের মোশাভ তারমের কাছে প্রথমে আগুনের সূত্রপাত হয়। তাপমাত্রা বৃদ্ধি এবং তীব্র বাতাসের কারণে তা ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায়। এরপর বেইত শেমেশ শহরের বেশ কয়েকটি স্থানে আগুন লাগে। তীব্র বাতাসে আগুন বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে আগুন আরও ভয়াবহ আকার ধারণ করে এবং চলে যায় নিয়ন্ত্রণের বাইরে। এছাড়াও এশতাওল, বেইত মেইর এবং মেসিলাত জিওন শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে। ভয়াবহ আগুনের ফলে সড়কের গাড়ি চালকরা তাদের যানবাহনকে ফেলেই শহর ছাড়তে বাধ্য হচ্ছেন। জনসাধারণকে সাবধানতা অবলম্বন করতে এবং ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছে পুলিশ। দাবানল ছড়িয়ে পড়া এলাকা থেকে জেরুজালেম যাওয়ার গুরুত্বপূর্ণ সড়কটিও বন্ধ করে দিয়েছেন তারা। বিমানের সাহায্যে আগুন নেভানোর কাজ শুরু করা হয়েছে। আগুন নেভাতে গিয়ে সাতজন দমকলকর্মী সহ কমপক্ষে নয়জন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। দাবানলের স্থান থেকে জেরুজালেম প্রায় 25 কিলোমিটার দূরে। এরপরও জেরুজালেমের আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন। পুলিশের একজন মুখপাত্র জানিয়েছে, আগুন রুট 1-এর উত্তর দিকে ছড়িয়ে পড়ছে। দাবানলের ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে কর্মকর্তারা পর্বতারোহীদের খোঁজে তল্লাশি চালাচ্ছেন। রুট 6-এর কাছে আগুন লাগলে পেতাহিয়া এবং পেদায়া শহরের কাছে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলি ফায়ার ফাইটাররা জানিয়েছেন, আগুন নিয়ন্ত্রণে আনতে তারা রাতভর কাজ করছেন। ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিসেসের এক বিবৃতিতে বলা হয়েছে, তীব্র বাতাস ও অত্যধিক গরমের কারণে একাধিক স্থানে আগুন লেগেছে। কথায় আছে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। দখলদার ইসরায়েল ফিলিস্তিনের গাজায় যে নারকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে, তার ফল যেন এখন হাতে নাতে পাচ্ছে ওরা। শুধু ইসরায়েল নয়, ওদেরকে সহায়তা করায় যুক্তরাষ্ট্রও পাচ্ছে এর ফল। একযোগে দুদেশেই চলছে ভয়াবহ দাবানল, যে দাবানলে ধ্বংস হয়ে গেছে ওদের হাজার হাজার একর জমি।
ফিলিস্তিনের প্রতি ইসরায়েলকে আগ্রাসন চালাতে, গণহত্যা চালাতে সাহায্য করা যুক্তরাষ্ট্রের নিউ জার্সিও পড়ছে ভয়াবহ দাবানলের কবলে। ইতিমধ্যে দেশটির 13,000 একরেরও বেশি এলাকা দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে। বন্ধ করে দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ সব মহাসড়ক আর রেল চলাচলও। বিদ্যুৎবিহীন দিন কাটাচ্ছে নিউ জার্সির সাধারণ মানুষ।